إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين. পয়গম্বরের কোনো সন্তান নাই,
পয়গম্বরের কোনো সন্তান নাই,
আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দেন।
আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দোয়াকে কবুল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দোয়াকে কবুল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দান করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দান করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন, সহনশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন, সহনশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যখন দান করলেন, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা শুরু করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যখন দান করলেন, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা শুরু করলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার এই দুধের সন্তান আর মা হাজরাকে মক্কার যেখানে মরুভূমি, বালু বালু আর বালু, কোনো গাছগাছালি নাই, কোনো খাবার পানীয় নাই, এমন একটা জায়গায় রেখে আল্লাহর পয়গম্বর চলে গেলেন ফিলিস্তিনের দিকে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার এই দুধের সন্তান আর মা হাজরাকে মক্কার যেখানে মরুভূমি, বালু বালু আর বালু, কোনো গাছগাছালি নাই, কোনো খাবার পানিও নাই, এমন একটা জায়গায় রেখে আল্লাহর পয়গম্বর চলে গেলেন ফিলিস্তিনের দিকে।
সন্তানটা আস্তে আস্তে বড় হতে লাগলো, ওই দিকে আমি যাব না, লম্বা ঘটনা।
সন্তানটা আস্তে আস্তে বড় হতে লাগলো, ওই দিকে আমি যাব না, লম্বা ঘটনা।
ইব্রাহিম পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন ফিলিস্তিন।
ইব্রাহিম পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন ফিলিস্তিন।
ফিলিস্তিনে যাওয়ার পরে দীর্ঘদিন হয়ে গেল, সন্তানটাও হাঁটতে পারে এমন বয়স হয়েছে।
ফিলিস্তিনে যাওয়ার পরে দীর্ঘদিন হয়ে গেল, সন্তানটাও হাঁটতে পারে এমন বয়স হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফিলিস্তিন থাকা অবস্থায় তাকে স্বপ্ন দেখাইলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফিলিস্তিন থাকা অবস্থায় তাকে স্বপ্ন দেখাইলেন
যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাহে কোরবানি করে দাও।
যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাহে কোরবানি করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াত, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাফফাতের একশো নম্বর আয়াত, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখাইলেন, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাহে কোরবানি করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখাইলেন, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাহে কুরবানি করে দাও।
পয়গম্বরগণের স্বপ্ন ওহী, স্বপ্ন যুগে যা দেখে তা পয়গম্বরদের জন্য ওহী।
পয়গম্বরগণের স্বপ্ন ওহী, স্বপ্ন যুগে যা দেখে তা পয়গম্বরদের জন্য ওহী।
ইব্রাহিম পয়গম্বর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ফিলিস্তিন থেকে আবারও মক্কার উদ্দেশ্যে তিনি রওনা হয়ে গেলেন।
ইব্রাহিম পয়গম্বর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ফিলিস্তিন থেকে আবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তো হাঁটতে পারে চলতে পারে এমন বয়স হয়েছে।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তো হাঁটতে পারে চলতে পারে এমন বয়স হয়েছে।
দরজায় তিনি নক করলেন, ইসমাইল বলে ডাক দিলেন।
দরজায় তিনি নক করলেন, ইসমাঈল বলে ডাক দিলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম কণ্ঠটা শুনতে পাইলেন, অপরিচিত কণ্ঠ, এমন কণ্ঠ কোনোদিন শুনি নাই।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম কণ্ঠটা শুনতে পাইলেন, অপরিচিত কণ্ঠ, এমন কণ্ঠ কোনোদিন শুনি নাই।
দরজাটা খুলে দিলেন।
দরজাটা খুলে দিলেন।
খোলা দেওয়ার খুলে দেওয়ার পর হযরত ইসমাইল লক্ষ্য করে দেখে জুব্বা পরিহিত, মাথার মধ্যে পাগড়ি দেখা যায়।
খোলা দেওয়ার খুলে দেওয়ার পর হযরত ইসমাঈল লক্ষ্য করে দেখে জুব্বা পরিহিত, মাথার মধ্যে পাগড়ি দেখা যায়।
এমন মানুষ তো আমি জীবনে কোনোদিন মক্কাতে দেখি নাই, তবে জুব্বাটা দেখে মনে হয় তিনি ইব্রাহিম খলিল আমার বাবা ছাড়া আর কেউ হবে না।
এমন মানুষ তো আমি জীবনে কোনোদিন মক্কাতে দেখি নাই, তবে জুব্বাটা দেখে মনে হয় ইব্রাহিম খলিল আমার বাবা ছাড়া আর কেউ হবে না।
জুব্বা দেখে চিনে ফেলেছেন তিনি আমার বাবা হবে।
জুব্বা দেখে চিনে ফেলেছেন তিনি আমার বাবা হবে।
কেন?
কেন?
মাঝে মাঝে মা হাজেরা একটা জুব্বা হাতের মধ্যে নিয়ে গ্রান নিতেন, গ্রান শুকতেন।
মাঝে মাঝে মাহাজেরা একটা জুব্বা হাতের মধ্যে নিয়ে গ্রান নিতেন, গ্রান শুকতেন।
সন্তান ইসমাইল ডাক দিয়ে বলতেন, মা, এই জুব্বার মধ্যে আপনি এমন কি গ্রান পেয়েছেন, এমন কি পেয়েছেন যে জুব্বাটার গ্রান আপনি নাকের মধ্যে নেন?
সন্তান ইসমাইল ডাক দিয়ে বলতেন, মা, এই জুব্বার মধ্যে আপনি এমন কি গ্রান পেয়েছেন, এমন কি পেয়েছেন যে জুব্বাটার গ্রান আপনি নাকের মধ্যে নেন?
মা হাজেরা ডাক দিয়ে বলি, বাবা, এই জুব্বাটা হলো তোমার আব্বা ইব্রাহিম খলিলের।
মাহাজেরা ডাক দিয়ে বলি, বাবা, এই জুব্বাটা হলো তোমার আব্বা ইব্রাহিম খলিলের।
আমি এই জুব্বাটা আমার নাকের মধ্যে নিয়ে গ্রান নেই, আমার স্বামী ইব্রাহিম খলিলের দেহের গ্রান আমি নেই, কারণ আমার স্বামী দীর্ঘদিন হয়ে গেছে, আমার স্বামী নাই, দূরে চলে গেছে, স্বামীকে দেখি না।
আমি এই জুব্বাটা আমার নাকের মধ্যে নিয়ে গ্রান নেই, আমার স্বামী ইব্রাহিম খলিলের দেহের গ্রান আমি নেই, কারণ আমার স্বামী দীর্ঘদিন হয়ে গেছে, আমার স্বামী নাই, দূরে চলে গেছে, স্বামীকে দেখি না।
এই জন্য জুব্বাটা একটু নাকের মধ্যে নিয়া একটু গ্রান নিয়া দিলটাকে একটু সান্ত্বনা করি।
এই জন্য জুব্বাটা একটু নাকের মধ্যে নিয়া একটু গ্রান নিয়া দিলটাকে একটু সান্ত্বনা করি।
ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে চিনে ফেললেন, এক পলক বাবাকে দেখলেন।
ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে চিনে ফেললেন, এক পলক বাবাকে দেখলেন।
ইব্রাহিম পয়গম্বর দেরি করলেন না, ডাক দিয়ে বলেন, বাবা চলো চলো তোমাকে নিয়ে বেড়াতে যাব,
ইব্রাহিম পয়গম্বর দেরি করলেন না, ডাক দিয়ে বলেন, বাবা চলো চলো তোমাকে নিয়ে বেড়াতে যাব,
তোমাকে নিয়ে বেড়াতে যাব।
তোমাকে নিয়ে বেড়াতে যাব।
ইসমাইল আলাইহিস সালাম দীর্ঘদিন হয়ে গেল জন্মের পর থেকে বাবাকে দেখে নাই, জীবনে কোনোদিন বাবাকে দেখে নাই।
ইসমাইল আলাইহিস সালাম দীর্ঘদিন হয়ে গেল জন্মের পর থেকে বাবাকে দেখে নাই, জীবনে কোনোদিন বাবাকে দেখে নাই।
আজকে সবে মাত্র বাবাকে দেখেছে।
আজকে সবে মাত্র বাবাকে দেখেছে।
বাবার জন্য দিলের ভিতরে কষ্ট ছিল, বাবার জন্য দিলটা ছটফট করতেছিল।
বাবার জন্য দিলের ভিতরে কষ্ট ছিল, বাবার জন্য দিলটা ছটফট করতেছিল।
কারণ সন্তান যদি দীর্ঘদিন বাবাকে না দেখে, বাবা বিদেশের বাড়িতে থাকে, দীর্ঘদিন পর্যন্ত বাবার চেহারা দেখা যায় না।
কারণ সন্তান যদি দীর্ঘদিন বাবাকে না দেখে, বাবা বিদেশের বাড়িতে থাকে, দীর্ঘদিন পর্যন্ত বাবার চেহারা দেখা যায় না।
ওই সন্তানটা যখন দীর্ঘদিন পরে পাঁচ বছর ছয় বছর সাত বছর পরে যখন বাবার চেহারাটা দেখতে পায়, সন্তান আনন্দের কোনো সীমা থাকে না।
ওই সন্তানটা যখন দীর্ঘদিন পরে পাঁচ বছর ছয় বছর সাত বছর পরে যখন বাবার চেহারাটা দেখতে পায়, সন্তান আনন্দের কোনো সীমা থাকে না।
হযরত ইসমাইল আলাইহিস সালাম আনন্দের সাথে বাবার সাথে রওনা হয়ে গেলেন, বেড়াতে যাবে।
হযরত ইসমাইল আলাইহিস সালাম আনন্দের সাথে বাবার সাথে রওনা হয়ে গেলেন, বেড়াতে যাবে।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে চলে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে চলে গেলেন।
তখন হজের সময় চলতেছিল।
তখন হজের সময় চলতেছিল।
মিনা প্রান্তরে চলে যাওয়ার পর সন্তানটাকে তার স্বপ্নের কথা বললেন।
মিনা প্রান্তরে চলে যাওয়ার পর সন্তানটাকে তার স্বপ্নের কথা বললেন।
সন্তানটাকে ডাক দিয়া বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
সন্তানটাকে ডাক দিয়া বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ও সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে আমি জবাই করতেছি।
ও সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে আমি জবাই করতেছি।
ওরে সন্তান, বলো না তোমার কি অভিমত,
ওরে সন্তান, বলো না তোমার কি অভিমত, কি অভিমত তুমি বলো, আমি তো স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করতেছি।
কি অভিমত তুমি বলো, আমি তো স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। আজকে যদি আমাদের সন্তান হইতো, বাবা যদি বলতো তোমাকে জবাই করব, সন্তান একটা দৌড় দিত।
আজকে যদি আমাদের সন্তান হইতো, বাবা যদি বলতো তোমাকে জবাই করব, সন্তান একটা দৌড় দিত।
আর অন্য দিক থেকে বাবার অন্তরে সন্তানের প্রতি এমন মায়া, এমন মহাব্বত, যেই সন্তানের গায়ের মধ্যে একটা আঁচড় লাগুক মা সহ্য করতে পারে না, বাবা সহ্য করতে পারে না।
আর অন্য দিক থেকে বাবার অন্তরে সন্তানের প্রতি এমন মায়া, এমন মহাব্বত, যে সন্তানের গায়ের মধ্যে একটা আঁচড় লাগুক মা সহ্য করতে পারে না, বাবা সহ্য করতে পারে না।
সন্তান যদি বিপদে পড়ে যায়, সন্তান যদি মুসিবতে পড়ে যায়, মা বাবা নীরবে দুঃখে দুঃখে কান্দে, সন্তানের জন্য নীরবে আল্লাহর কাছে কান্দে।
সন্তান যদি বিপদে পড়ে যায়, সন্তান যদি মুসিবতে পড়ে যায়, বাবা নীরবে দুঃখে দুঃখে কান্দে, সন্তানের জন্য নীরবে আল্লাহর কাছে কান্দে।
সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পড়ে যায়, মা কান্দে, বাবা কান্দতে থাকে, আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ
সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পড়ে যায়, মা কান্দে, বাবা কান্দতে থাকে, আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ
আমার হায়াত থেকে হলেও একটু হায়াত দিয়া আমার সন্তানটাকে তুমি বাঁচায়া দাও।
আমার হায়াত থেকে হলেও একটু হায়াত দিয়া আমার সন্তানটাকে বাঁচায়া দাও।
সন্তানের প্রতি কেমন মায়া, কেমন মোহাব্বত।
সন্তানের প্রতি কেমন মায়া, কেমন মহাব্বত।
বুড়া বয়সে সন্তান হয়েছে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সন্তানকে জবাই করার জন্য।
বুড়া বয়সে সন্তান হয়েছে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সন্তানকে জবাই করার জন্য।
সন্তানকে যখন স্বপ্নের কথা বলে দিলেন, সন্তান শিশু পুত্র ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিয়া বলেন, বাবা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সন্তানকে যখন স্বপ্নের কথা বলে দিলেন, সন্তান শিশু পুত্র ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি
সন্তান ডাক দিয়ে বলি, বাবা
সন্তান ডাক দিয়ে বলি, বাবা,
আল্লাহর তরফ থেকে আপনি যে আদিষ্ট হয়েছেন, কারণ স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে ওহী, আপনি আপনার হুকুম পালন করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
আল্লাহর তরফ থেকে আপনি যে আদিষ্ট হয়েছেন, কারণ স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে ওহী, আপনি আপনার হুকুম পালন করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
যেমন বাবা তেমন সন্তান।
যেমন বাবা তেমন সন্তান।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কেন জিজ্ঞেস করলেন, তার পরামর্শ কেন চাইলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কেন জিজ্ঞেস করলেন, তার পরামর্শ কেন চাইলেন?
আল্লাহর হুকুম পরামর্শ ছাড়াই তো তিনি জবাই করতে পারতেন।
আল্লাহর হুকুম পরামর্শ ছাড়াই তো তিনি জবাই করতে পারতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজে যেমন আল্লাহর জন্য প্রস্তুত, সন্তানকে আল্লাহর জন্য জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত কিনা সেই পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা পুত্রের কুরবানিটাকে কিভাবে নিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম নিজে যেমন আল্লাহর জন্য প্রস্তুত, সন্তানকে আল্লাহর জন্য জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত কিনা সেই পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা পুত্রের কুরবানিটাকে কিভাবে নিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা করলেন, আমার অন্তর যেমন আল্লাহর মহাব্বত, আমার সন্তানের ভিতরেও কেমন আল্লাহর মহাব্বত।
ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা করলেন, আমার অন্তর যেমন আল্লাহর মহাব্বত, আমার সন্তানের ভিতরেও কেমন আল্লাহর মহাব্বত।
সন্তান ডাক দিয়ে বলে, বাবা আপনি জবাই করুন।
সন্তান ডাক দিয়ে বলে, বাবা আপনি জবাই করুন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে মিনা প্রান্তরে,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে মিনা প্রান্তরে
হাজী সাহেবরা যখন কুরবানি দেয়,
হাজী সাহেবরা যখন কুরবানি দেয়,
ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা স্মরণ পড়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা স্মরণ পড়ে যায়।
সন্তানটাকে সয়া দিয়া আল্লাহর পয়গম্বর ছুরি দ্বারা ইসমাইলকে জবাই করার জন্য উদ্যত হয়, দাঁড়ালো ছুরি, কিন্তু গলার মধ্যে ছুরি ধরে না, ছুরির ভিতরে যেন ধার একেবারেই নাই।
সন্তানটাকে সয়া দিয়া আল্লাহর পয়গম্বর ছুরি দ্বারা ইসমাইলকে জবাই করার জন্য উদ্যত হয়, দাঁড়ালো ছুরি, গলার মধ্যে ছুরি ধরে না, ছুরির ভিতরে যেন ধার একেবারেই নাই।
ছুরিটাকে জিতে দূরে নিক্ষেপ করে, পাথরের উপরে পরে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, কিন্তু ওই ছুরি দ্বারাতে ইসমাইলের গলা কাটে না।
ছুরিটাকে জিতে দূরে নিক্ষেপ করে পাথরের উপরে পড়ে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, কিন্তু ওই ছুরি দ্বারাতে ইসমাইলের গলা কাটে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চেষ্টা করেও পারতেছে না, হযরত ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আমার কয়েকটা অনুরোধ আপনি রক্ষা করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চেষ্টা করেও পারতেছে না, হযরত ইসমাঈল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আমার কয়েকটা অনুরোধ আপনি রক্ষা করেন।
এক নম্বর অনুরোধ, আপনি আমার হাত পা গুলো ভালো করে বেঁধে ফেলুন, আমার হাত পা গুলো ভালো করে বেঁধে ফেলুন, কারণ বেয়াদবি হতে পারে, নড়াচড়া করতে পারি, দৌড় দিতে পারি, শয়তান ধোঁকা দিতে পারে, এই জন্য হাত পা গুলো বেঁধে ফেলুন, অথবা আমার রক্তের ছিটা আপনার গায়ে পড়তে পারে।
এক নম্বর অনুরোধ, আপনি আমার হাত পা গুলো ভালো করে বেঁধে ফেলুন, আমার হাত পা গুলো ভালো করে বেঁধে ফেলুন, কারণ বেয়াদবি হতে পারে, নড়াচড়া করতে পারি, দৌড় দিতে পারি, শয়তান ধোঁকা দিতে পারে, এই জন্য হাত পা গুলো বেঁধে ফেলুন, অথবা আমার রক্তের ছিটা আপনার গায়ে পড়তে পারে।
দুই নাম্বার, আপনার চোখটাও বেঁধে ফেলুন, কারণ বুড়া বয়সের সন্তানের প্রতি বাবার কেমন দরদ, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসার কারণে আপনি আমাকে জবাই করতেছেন যাতে করে মহাব্বত আর ভালোবাসার কারণে যেন আল্লাহর মহাব্বত আর ভালোবাসা যেন ঘাটতি না হয়, সন্তানের ভালোবাসার কারণে যেন আল্লাহর মহাব্বত আল্লাহর ভালোবাসার ভিতরে যেন ঘাটতি না হয়, এই জন্য আপনিও আপনার চোখগুলো বেঁধে ফেলুন।
দুই নাম্বার, আপনার চোখটাও বেঁধে ফেলুন, কারণ বুড়া বয়সের সন্তানের প্রতি বাবার কেমন দরদ, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসার কারণে আপনি আমাকে জবাই করতেছেন যাতে করে মহাব্বত আর ভালোবাসার কারণে যেন আল্লাহর মহাব্বত আর ভালোবাসা যেন ঘাটতি না হয়, সন্তানের ভালোবাসার কারণে যেন আল্লাহর মহাব্বত আল্লাহর ভালোবাসার ভিতরে যেন ঘাটতি না হয়, এই জন্য আপনিও আপনার চোখগুলো বেঁধে ফেলুন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ফেললেন।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ফেললেন।
এবার তো কোরবানি হয়ে যাবে।
এবার তো কোরবানি হয়ে যাবে।
আকাশের ফেরেশতারা দৃশ্যগুলো দেখে কান্দে।
আকাশের ফেরেশতারা দৃশ্যগুলো দেখে কান্দে।
পুরা আকাশের ফেরেশতাদের ভিতরে কান্নার রোল পয়দা হয়ে গেছে।
পুরো আকাশের ফেরেশতাদের ভিতরে কান্নার রোল পয়দা হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের হাতে সন্তানটাকে জবাই করে
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের হাতে সন্তানটাকে জবাই করে
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কি চাইলেন এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কি চাইলেন এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
ফালাম্মা তাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
আকাশের ফেরেশতারা কান্দে।
আকাশের ফেরেশতারা কান্দে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল যাও, জলদি করে চলে যাও, জান্নাতে একটা প্রাণী নিয়ে যাও, ইব্রাহিমের শরীর নিচে ধরে দাও, কারণ আমার যেটা পাওয়ার ছিল এটা আমি পেয়ে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, ও যাও, জলদি করে চলে যাও, জান্নাতে একটা প্রাণী নিয়ে যাও, ইব্রাহিমের শরীর নিচে ধরে দাও, কারণ আমার যেটা পাওয়ার ছিল এটা আমি পেয়ে গেছি।
ইসমাইল জবাই হোক এটা আমি চাই নাই, আমি তার অন্তর চেয়েছিলাম, আমার জন্য কেমন মায়া, আমার জন্য কেমন মহাব্বত, আমার জন্য কেমন ভালোবাসা, এটাই তো আমি চেয়েছিলাম, আর সেটা আমি পেয়ে গেছি।
ইসমাইল জবাই হোক এটা আমি চাই নাই, আমি তার অন্তর চেয়েছিলাম, আমার জন্য কেমন মায়া, আমার জন্য কেমন মহাব্বত, আমার জন্য কেমন ভালোবাসা, এটাই তো আমি চেয়েছিলাম, আর সেটা আমি পেয়ে গেছি।
জলদি করে জান্নাতি প্রাণী নিয়ে যাও।
জলদি করে জান্নাতি প্রাণী নিয়ে যাও।
জিব্রাইল আমিন বললেন, ওগো আল্লাহ, আমি কিন্তু প্রাণী নিয়ে দৌড় দিলাম, এর আগে আগে যেন কেটে না যায়।
জিব্রাইল আমিন বললেন, ওগো আল্লাহ, আমি কিন্তু প্রাণী নিয়ে দৌড় দিলাম, এর আগে আগে যেন কেটে না যায়।
জিব্রাইল আমিন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিলেন।
জিব্রাইল আমিন আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিলেন।
সাথে সাথে আকাশের সমস্ত ফেরেশতারা আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়ে গেল।
সাথে সাথে আকাশের সমস্ত ফেরেশতারা আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়ে গেল।
ইব্রাহিম পয়গম্বর ওই তাকবীরগুলো শুনলেন।
ইব্রাহিম পয়গম্বর ওই তাকবীরগুলো শুনলেন।
আকাশে এই দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর নিচে ধরে দেওয়া হলো, দুম্বা জবাই হয়ে যায়।
আকাশে এই দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর নিচে ধরা দেওয়া হলো, দুম্বা জবাই হয়ে যায়।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ানো।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ানো।
হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর শুকর আদায় করে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ হলো মহান, আল্লাহই হলো বড়।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর শুকর আদায় করে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ হলো মহান, আল্লাহ হলো বড়।
শুকর আদায় করলেন।
শুকর আদায় করলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ থেকে কাপড় খুললেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ থেকে কাপড় খুললেন।
কাপড় খোলার পরে দেখে তার সন্তানটা দাঁড়ানো, সন্তানের জায়গাতে জান্নাতের দুম্বা জবাই হয়ে গেছে।
কাপড় খোলার পরে দেখে তার সন্তানটা দাঁড়ানো, সন্তানের জায়গাতে জান্নাতের দুম্বা জবাই হয়ে গেছে।
জান্নাতের দুম্বা জবাই হয়ে গেল।
জান্নাতের দুম্বা জবাই হয়ে গেল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছিলেন, ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছিলেন, ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন।
এটা আল্লাহর তরফ থেকে ছিল সুস্পষ্ট পরীক্ষা ইব্রাহিম পয়গম্বরের জন্য।
এটা আল্লাহর তরফ থেকে ছিল সুস্পষ্ট পরীক্ষা ইব্রাহিম পয়গম্বরের জন্য।
ওয়াফাদাইনাহু বিযবহিন আযীম।
ওয়াফাদাইনাহু বিযবহিন আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইসমাইলের পরিবর্তে জান্নাতের দুম্বা দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইসমাইলের পরিবর্তে জান্নাতের দুম্বা দিয়ে দিলাম।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি দুম্বাকে জবাই করে দিলেন।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি দুম্বাকে জবাই করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পরীক্ষাগুলো নিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পরীক্ষাগুলো নিয়েছিলেন।
কেন এই পরীক্ষাগুলো নিয়েছিলেন?
কেন এই পরীক্ষাগুলো নিয়েছিলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আপনাকে জাতির নেতা বানাবো, এই জন্য আপনার কাছ থেকে পরীক্ষাগুলো আমি নিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি আপনাকে জাতির নেতা বানাবো, এই জন্য আপনার কাছ থেকে পরীক্ষাগুলো আমি নিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষাগুলো নিয়েছিলেন, আর সেই পরীক্ষার ভিতরে একটা পরীক্ষাই ছিল কোরবানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষাগুলো নিয়েছিলেন, আর সেই পরীক্ষার ভিতরে একটা পরীক্ষাই ছিল কোরবানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত সহজ করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত সহজ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান জবাই করতে যাইয়া দুম্বা আল্লাহ পাক জবাই করে দিয়া আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান জবাই করতে যাইয়া দুম্বা আল্লাহ পাক জবাই করে দিয়া আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
নতুবা এই কোরবানির দিনে আমাদের সন্তান জবাই করা লাগতো, ঘরের ভিতরে কান্নার রুল পয়দা হয়ে যেত।
নতুবা এই কোরবানির দিনে আমাদের সন্তান জবাই করা লাগতো, ঘরের ভিতরে কান্নার রোল পয়দা হয়ে যেত।
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব।
এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব।